হ্যালো বন্ধুরা, গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার পঁচিশ সালে Rakhi purnima কবে? রাখি পূর্ণিমার পঞ্জিকা মতে সঠিক সময়সূচি। ভাই কিংবা দাদাকে রাখি বাঁধার শুভ সময় কখন পঞ্জিকা মতে? রাখি পূর্ণিমার দিন ভাই কিংবা দাদাকে রাখি পরানোর সঠিক উপকরণ কি কি লাগে এর সঙ্গে জেনে নেব। রাখি পূর্ণিমার দিন অনেকের বাড়িতেই সত্যনারায়ণের পূজা হয়ে থাকে। এই সত্যনারায়ণের পূজার সঠিক সময়সূচি জেনে নেব। এই দিন গঙ্গা স্নানের শুভ সময় আমরা জেনে নেব। আসুন জেনে নিই রাখি পূর্ণিমার শুভ সময়, তিথি আরম্ভ কখন হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে তার বিস্তারিত। বাইশে শ্রাবণ আটই August শুক্রবার দিবা একটা সাতান্ন হইতে পূর্ণিমা শুরু হচ্ছে। তেইশে শ্রাবণ নয়ই August শনিবার দিবা একটা একচল্লিশ পর্যন্ত পূর্ণিমা থাকবে। নিশি পালন বাইশে শ্রাবণ আটই August শুক্রবার। রাখি পরানোর সবথেকে শুভ সময় কখন পঞ্জিকা মতে? নয়ই August শনিবার ভোর পাঁচটা তেইশ হতে দুপুর একটা তেইশ পর্যন্ত। রাখি পূর্ণিমার দিন সত্যনারায়ণ পূজার সঠিক সময়সূচি পঞ্জিকা মতে আটই August শুক্রবার সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ থেকে তিথি শুরু হবে এবং তিথি সমাপ্ত হবে আটটা পঞ্চাশ মিনিটে। এরপর জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় সূর্যোদয় থেকে একটা তেইশের মধ্যে। রাখি বন্ধনের জন্য সঠিক উপকরণ কি কি লাগবে? প্রথমে একটি পরিষ্কার থালা নিয়ে নিন। তিনটে পান রাখবেন থালায়, তার উপর তিনটে সুপারি রাখবেন, ছোট একটি বাটিতে সিঁদুর রাখবেন আর একটি ছোট বাটিতে আতপ চাল রাখবেন। তারপর একটা ছোট্ট বাটিতে চন্দন রাখবেন, একটি বাটিতে মিষ্টান্ন রাখবেন, একটি প্রজ্বলিত প্রদীপ জ্বালাবেন, কিছুটা ফুল থালায় রাখবেন। তারপর নিজের পছন্দ মতো রাখি রাখবেন এবং আপনার সাধ্যমতো কিছু গিফট রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করুন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।